আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবার একটা রেসিপি নিয়ে এসেছি, মুরগির গোস্ত টক দই দিয়ে কীভাবে পাক করে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি 1 কিলো একটা মুরগি নিয়েছি। ফাইনালি বন্ধুরা আমি একটা হাঁড়ির মধ্যে মাংসটা নিয়েছি, 250 গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি, আর 4 থেকে 5টা আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ আর 2টা লবঙ্গ। এখন দিয়ে দেবো আমি হাফ চামচ হলদি। এখন দিয়ে দেবো হাফ চামচ কারি পাউডার। এখন দিয়ে দেবো হাফ চামচ চিকেন মশলা। এখন দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচ লবণ। এখন দিয়ে দেবো আমি সাদা তেল। ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আমি রান্নার জন্য বসিয়ে দেবো। আমার 10 মিনিট পাক করা হয়ে গেছে অল্প আগুনে। দেখেন মাংস থেকে পানিও ছেড়ে দিয়েছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেবো। দিয়ে এখন দিয়ে দেবো আমি দই, টক দইটা। কিন্তু মনে রাখবেন টক দই আগে বন্ধ করতে হবে চুলার আঁচটা, নাহলে দইটা ফেটে যাবে। এখন আমি দই দিয়ে আবার আমি 5 মিনিট পাক করে নিয়েছি। তো ফাইনালি আমাদের পাক শেষ। দেখেন কত সুন্দর একটা রেসিপি, খেতে খুবই ভালো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট বাক্সে জানাবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রেসিপি। এভাবে বানিয়ে খেলে খেতে খুবই টেস্টি। দই দিয়ে মুরগি রান্না করলে খুবই খেতে ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।